রমজান মাসে সঠিক পুষ্টি বজায় রাখা গুরুত্বপূর্ণ, কারণ সারাদিন রোজা রাখার পর শরীরকে পর্যাপ্ত শক্তি ও পুষ্টি সরবরাহ করা প্রয়োজন। এখানে ৭টি পুষ্টিকর খাবারের তালিকা দেওয়া হল, যা ইফতার ও সেহরিতে রাখলে শরীর সুস্থ ও সক্রিয় থাকবে। ১. খেজুর প্রাকৃতিক চিনি, ফাইবার ও খনিজ সমৃদ্ধ একটি সুপারফুড। এটি দ্রুত শক্তি পুনরুদ্ধার করতে সাহায্য করে এবং হজমের জন্য উপকারী। ২. ওটস স্লো রিলিজ কার্বোহাইড্রেট সরবরাহ করে, যা দীর্ঘ সময় ধরে শরীরকে শক্তিশালী রাখে। এটি সেহরির জন্য একটি ভালো খাবার। ৩. ডাল ও শাকসবজি। ডাল প্রোটিন ও ফাইবারের ভালো উৎস, যা দীর্ঘক্ষণ পেট ভরা রাখতে সহায়ক। শাকসবজি ভিটামিন ও মিনারেল সরবরাহ করে, যা শরীরকে হাইড্রেটেড রাখতে সহায়তা করে। ৪. দই হজমের জন্য ভালো এবং শরীরকে ঠান্ডা রাখে। এতে প্রোবায়োটিক থাকে, যা পেটের সমস্যা কমায় ও শক্তি ধরে রাখতে সাহায্য করে। ৫. বাদাম ও শুকনো ফল, আখরোট, কাজু, আমন্ড ও চিয়া সিডস ভালো ফ্যাট, প্রোটিন ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এগুলো সেহরি বা ইফতারে রাখলে দীর্ঘক্ষণ শক্তি বজায় থাকে। ৬. গ্রিলড বা সিদ্ধ মাছ, মুরগি। প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন মাছ বা মুরগি পেশি গঠনে সাহায্য করে ও শরীরকে দীর্ঘক্ষণ কর্মক্ষম রাখে। ৭. লেবু পানি বা শরবত। রমজানে হাইড্রেটেড থাকা খুব গুরুত্বপূর্ণ। তাই ইফতারে লেবু পানি, দইয়ের শরবত বা ডাবের পানি পান করলে শরীর সতেজ থাকবে। এই খাবারগুলো ইফতার ও সেহরিতে রাখলে আপনি সুস্থ ও সতেজ থাকবেন ইনশাআল্লাহ।